জয়গোপাল বন্ধুরা, আজ 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়া। তাই সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমরা সবাই মিলে চলে এলাম দুর্গাপুরের সিটি সেন্টারে অবস্থিত দ্য ক্যালকাটা ক্যান্টিনে ডিনার করতে। হোটেলের বাইরে ও ভিতরটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো। আজকে ছেলের মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, আইসিএসসি বোর্ড। আপনাদের প্রত্যেকের আশীর্বাদে আমার ছেলে মাধ্যমিকে 96.2% নাম্বার নিয়ে পাস করেছে। 29 তারিখ রাত্রেবেলায় ভাই, বাবা, আবৃত্তি ও আদিও এসছে বাবার ট্রিটমেন্টের জন্যে। ছেলের এই সাফল্যের জন্যে আমরা প্রত্যেকে খুব খুশি হয়েছি। প্রথমে আমরা স্টার্টারের জন্যে ক্রিপসি চিকেন উইংস আর বাবার জন্যে পেপার ফ্রাই মাশরুম অর্ডার করেছিলাম। পেপার ফ্রাই মাশরুমটা বেশি টেস্টি ছিল। সকাল 11টার সময় রেজাল্ট আউট হয়েছে। ওর বাবার আজকে দামোদরে ডিউটি ছিল। ছেলের রেজাল্ট দেখে খুব খুশি হয়ে ছেলেকে অভিনন্দন জানাতে দামোদরে কাজ শেষ করে বাই বাস দুর্গাপুর চলে এসছে। কালকে রাত 8টার সময় যখন মেসেজ এসছে তখন থেকেই প্রচণ্ড টেনশনে ছিলাম, সারা রাত ঘুমোতে পারিনি। মনে হচ্ছিল যেন আমারই রেজাল্ট আউট হবে। আর মেন কোর্সে নিলাম মশালা কুলচা, কড়াই পনির, veg pulao, mix fried rice, boneless chicken tikka masala. খাবারের কোয়ালিটি দুর্দান্ত, আমাদের প্রত্যেকের খুব পছন্দ হয়েছে। এই বছর আমাদের সেক্রেড হার্ট স্কুলের রেজাল্ট দুর্দান্ত হয়েছে। টপার 99.2%, 29 জন বাচ্চা 90 পার্সেন্টেজের ঘরে। স্কুলের সমস্ত টিচার, প্রিন্সিপাল সবাই খুব খুশি হয়েছে। আমার ছেলেও ভীষণ খুশি হয়েছে, রেজাল্টও ভালো হয়েছে। আর মামা, মামি, ভাই, দাদাই সবাই এসছে। আমার খুব টেনশন হচ্ছিল, কিন্তু ওর বাবার ফুল কনফিডেন্স ছিল ছেলের প্রতি। আদি খাবার না খেয়ে শুধু জল খেয়েই পেট ভরাচ্ছে। ভেজ পোলাওটাও খুব টেস্টি আর একদম গরম গরম সার্ভ করছিলেন ওনারা। কাজু, কিশমিশ, চেরি অনেক পরিমাণে দেওয়া ছিল। আমার বাবা তো ভেজ খায়, তাই বাবার জন্যে ভেজ পোলাওটা অর্ডার করা হয়েছিল। কোয়ান্টিটিটা এতটাই বেশি ছিল বাবা একা শেষ করতে পারল না, তাই সবাই মিলে শেয়ার করে নিলাম। সবার খাওয়া হয়ে গেল, কিন্তু আমরা দুজন এখনও খেয়েই চলেছি। ভগবান আর আপনাদের আশীর্বাদ ছাড়া কোনোটাই সম্ভব নয়। আপনারা এভাবেই আমার ছেলেকে আশীর্বাদ করবেন যেন এইচএস এক্সামটাও খুব ভালো হয়। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর আমার HAPPY MOM চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই হোটেলটা ভেতরের থেকেও বাইরের পরিবেশটা বেশি সুন্দর। আজ একজনের বাইরেটা পুরোটা বুক ছিল বলে আমরা হোটেলের ভেতরে বসলাম। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।